সিরিঞ্জ দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় একবার না দেখলে বিশ্বাসই করবেন না, আর না খেলে তো বুঝতেই পারবেন না এটা কত মজার হয়। আর এইভাবে জলের ভাপে তৈরি করে একটু রোদে শুকিয়ে নিলেই কিন্তু পিঠা তৈরি। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তা চলুন তাহলে এই রেসিপিটা বানানো যাক আর দেখে নেওয়া যাক যে এই পিঠাটা খেতে কেমন হয়। তা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে।
Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো চালের গুঁড়ো দিয়ে সিরিঞ্জ পিঠা। এই পিঠাটা কিন্তু বন্ধুরা বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করে আর খেতে কিন্তু দারুণ লাগে।
দেখুন বন্ধুরা, এই পিঠাটা তৈরি করার জন্য কিন্তু আমি এরকম একটা সিরিঞ্জ টাইপের মেশিন নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু মেলায় পাওয়া যায়। তা একটু মেলায় গিয়ে লক্ষ্য করে দেখতে পাবেন এরকম ধরনের কিন্তু বেশ পাওয়া যায়, দাম কিন্তু খুব একটা বেশি না। আর কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু সিরিঞ্জ দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তা এই পিঠাটা কিভাবে আমি তৈরি করি একবার দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমে কিন্তু আমি এখানে দু বাটি মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর চালের গুঁড়োর মধ্যে কিন্তু আমি একটু লবণ মিশিয়ে দেব, কোনো প্রয়োজন নেই, স্রেফ লবণ মিশিলেই কিন্তু চলবে। আর নিয়ে নেব একটু গরম জল। আর এই গরম জলটা দিয়ে কিন্তু এই চালের গুঁড়োটা বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে গরম জল দেব আর কিন্তু ব্যাটারটা মাখিয়ে নেব। খুব একটা হালকা ব্যাটার কিন্তু এটা হবে না, আবার খুব কিন্তু ঘন হবে না, ঠিক এরকম থিকনেসটা আসবে। আর চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু আরেকটু কিন্তু শুকিয়েও যাবে। সেটাকে ঠিক করার জন্য আমি এখানে সামান্য আরেকটু চালের গুঁড়ো দেবো, যেহেতু একটু হালকা হয়ে গেছে। আর একটু চালের গুঁড়ো মিশিয়ে কিন্তু এটা ভালো করে বেশ কিছুক্ষণের জন্য কিন্তু এটা ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা বেশ সুন্দর হবে। দেখুন মাখানোটাও বেশ কিন্তু আমার ভালো হয়েছে। আর এবার কিন্তু এই পিঠাটা তৈরি করার জন্য আমার বেশ কিছুটা কলা পাতা লাগবে। তা কলা পাতাও কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। আর দেখুন এই মেশিনটার মধ্যে কিন্তু আমি ওই ছিদ্রযুক্ত প্লেট মতন দিয়ে দিলাম। এবার কিন্তু এই ব্যাটারটা কিন্তু বেশ আলতো হাতে কিন্তু এর ভিতরে আমি ভরে নেব। দেখুন বেশ সুন্দরভাবেই কিন্তু এর ভিতরে সেট করে নিলাম। আর এবার কিন্তু এর উপরে এই সিরিঞ্জের মাথাটা কিন্তু এইভাবে দিয়ে আমি বেশ সুন্দর করে একটা পিঠার শেপ দিয়ে নেব।
দেখুন বেশ নুডলসের মতন কিন্তু এটা পড়ছে, আর দেখতেও কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এবার কিন্তু আমি একটা ডেস্কিতে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছিলাম। এই জলটা ফুটছে এই অবস্থায় কিন্তু এই কলা পাতাগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। আর দিয়ে কিন্তু বেশ 30 মিনিটের মতন করে কিন্তু ভাপিয়ে নেব। আর একটা কিন্তু আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে পড়ছে। এটাও কিন্তু ঠিক পাশে বসিয়ে আবার ভাপিয়ে নেব। পাশে কিন্তু বেশ অনেকটাই জায়গা ছিল, তার জন্য কিন্তু আমি দুটো কলার পাতা দিয়ে দিলাম। দুটো পিঠা কিন্তু আমার এখানে রেডি হয়ে যাবে। আর প্লেটেও কিন্তু আমি আর একটা তৈরি করে নিয়েছি। দেখুন পরপর বেশ কয়েকটা কিন্তু তৈরি করে নিয়েছি। এরকমভাবে কিন্তু সব কটাই আমি তৈরি করে নেব। আপনারাও কিন্তু ঝটপট এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর দেখুন প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এগুলো কিন্তু আমি একটু রোদ্দুরে শুকিয়ে নেব এবার। আর যা রোদ পড়েছে, একটা থেকে একটা রোদ খাওয়ালেই কিন্তু শুকিয়ে যাবে। আর দেখুন বেশ রোদ্দুরে আমার শুকিয়েও গেছে। আর এগুলো কিন্তু আমি ভাজার জন্যই রেডি হয়ে গেছে, এগুলো নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছেন তেলটা বেশ গরম করে নিয়েছি, আর তেলে ছাড়ার সাথে সাথেই কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে আর কতটা সুন্দর দেখাচ্ছে। আমি আরও কিছুটা কিন্তু এই পিঠাগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এগুলো রসে একটু ভিজিয়ে খেতে পারেন, আবার চায়ের সাথেও কিন্তু খেতে পারেন। আপনারাও বাড়িতে এরকমভাবে বাড়িতে বানিয়ে নিন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই পিঠাটা কিন্তু আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে জমে যাবে।
চালের পাঁপড় কিন্তু কতটা সুন্দর হয়েছে ভাজা, আর এগুলো কিন্তু একদম মচমচ করছে। দেখুন কতটা, আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তা আপনারাও এরকমভাবে সিরিঞ্জ পিঠা বাড়িতে বানিয়ে নিয়ে খেতে পারেন। আর এটা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু ঘরে সংরক্ষণ করেও রাখতে পারেন। মন করলেই কিন্তু আপনারা সন্ধ্যার সময় কিংবা বিকেলবেলা কিন্তু এটাগুলো ভেজে খেতে পারেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আজকের মতন এই পর্যন্ত।